সেজদার জায়গায় তাকাইতে হবে নামাজের অবস্থা, এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। আর তারপরে যখন এতে থাকবে তাশাহুদে বসবেন, আসবে সামনে আলোচনায়, তাশাহুদে যখন আঙ্গুল হেলাবেন, আঙ্গুলটার দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়েছেন ওই সময়, শুধু তাশাহুদের সময়। এই দুটো বিষয় জেনেন। আর তারপরে আর একটা বিষয় জানেন, যেটা ওই ভাই জিজ্ঞেস করছেন যে অনেকে নামাজ পড়ে আর ও আকাশের দিকে তাকায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ক্ষেত্রে কিন্তু শক্ত বাণী উচ্চারণ করেছেন। বলছেন ওই সব লোকেরা যারা আকাশের দিকে তাকায় তারা কি ভয় করে না যে তাদের চক্ষু আল্লাহ পাক ছিনিয়ে নেবেন? তাদের চক্ষু আল্লাহ পাক ছিনিয়ে নেবেন। এটা যদি আকাশের দিকে তাকায় সেই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্ত বাণী রয়েছে। আর যারা ডানে বামে তাকায়, এদিক ওদিক তাকায়, ওদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা, সোহেল আনিল ইলতিফাতে ফিস সালাহ, নামাজের মধ্যে এদিক ওদিক তাকানো সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হুয়া ইখতিলাসুন ইয়াখতালিসুহু শাইতানু মিন সালাতিল আবদি, এটা হচ্ছে ছো মেরে নিয়ে, ইখতিলাস মানে ছো মেরে নিয়ে যাওয়া। হ্যাঁ, ছো মেরে আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে আর হাত থেকে ছো মেরে মোবাইল নিয়ে গেল, আজকাল যেমন হচ্ছে, হ্যাঁ এখানে, হ্যাঁ, তো এই যে ছো মেরে নিয়ে যাওয়া ছিনতাই করে, নবী সাল্লাল্লাহু বলছেন যে এটা হচ্ছে কি, নামাজে এদিক ওদিক তাকানোটা হচ্ছে শয়তানের ছো মেরে নিয়ে যাওয়া বা শয়তানের ছিনতাই। ইয়াখতালিসুহু শাইতান, শয়তান ছিনতাই করে মিন সালাতিল আবদে, বান্দার নামাজকে, ওই নামাজটা হতে দিতে চায় না, সেই জন্য ছিনতাই করে নিয়ে যায়। তাহলে যেই ব্যক্তি এদিক ওদিক তাকায় তার নামাজ শয়তানে ছিনিয়ে নিয়ে যায়, ওর নামাজ ওইভাবে হয় না।
নজরটা থাকবে সেজদার দিকে। কোন দিকে? সবাই বলেন, মনে থাকবে এটা? এগুলো message, very sensitive and important message, এগুলো নিয়ে যান বাড়িতে। সালাতে মন বসে না, কারণ নজর ছোটাছুটি করে এইদিকে এইদিকে এইদিকে। নামাজে দাঁড়াইছে, জানলা খোলা, জানলার দিকে তাকায় আছে। আল্লাহর ওলি আছে না নাই?
এক ভাই প্রশ্ন করেছেন যে নামাজের রুকুর মধ্যে দৃষ্টি কোন দিকে থাকবে, কোন দিকে থাকবে? ভাই প্রশ্ন করেছেন নামাজে যখন আমরা সালাত আদায় করছি এমতো অবস্থায় আমাদের দৃষ্টিটা কোন দিকে থাকবে? সেই বুখারী হাদিস কিতাবুল ঈমান হাদিস নাম্বার 50, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি যখন সালাত আদায় করবে এমনভাবে তুমি সালাত আদায় করবে যে তুমি আল্লাহকে দেখছো, এটা যদি কল্পনা করতে না পারো তো তুমি ভাবো যে আল্লাহ তোমাকে দেখছে। আর সাহিহ ইবনে খুজাইমাতে স্পষ্ট হাদিস আছে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন তিনি দৃষ্টিটা রাখতেন একদম সিজদার দিকে, আর যখন তাশাহুদ আত্তাহিয়াতুর বৈঠকে বসতেন তখন আঙ্গুলটা রাখতেন মানে দৃষ্টিটা রাখতেন এই শাহাদাত আঙ্গুলে। তাই আপনি যে সার্বিকভাবে যখন আপনি সালাত আদায় করবেন আপনার সবসময় দৃষ্টিটা থাকবে একদম আপনি সিজদা যেখানে দিবেন ওই জায়গাখানে। সে বুখারী কিতাবুল ঈমানে 50 নম্বর হাদিস আছে ইবনে খুজাইমাতে যখন তাশাহুদের বৈঠকে বসবেন সেই সময় এই শাহাদাত আঙ্গুলের দিকে আপনার আঙ্গুলটা মানে চোখটা থাকবে, দৃষ্টি থাকবে।
অপি হাসান, রুকুর সময় অবশ্যই আপনি সেজদার জায়গা থাকবেন। রুকু এবং রুকু সেজদার জায়গা তাকানো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার জায়গাতেই তিনি তাকাতেন পরবর্তীতে। এই জন্য যখন আগে যখন কুমুলিল্লাহি কানিতিন, আল্লাহর জন্য একেবারে সম্পূর্ণরূপে আল্লাহ একনিষ্ঠ মনে নিবিষ্ট মনে দাঁড়ানোর কথা নির্দেশ দেওয়া হলো, তখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ সেজদার জায়গার বাইরে যেত না। সেই জন্য দাঁড়ানো অবস্থায় এবং রুকু অবস্থায়, এমনকি বসা, এমনকি সেজদারত অবস্থায়, অর্থাৎ আপনার রুকুর বাইরে কোনো কিছু আপনার দৃষ্টি যাবে না, রুকুর সেজদার জায়গার বাইরে রুকু আপনার দৃষ্টি যাবে না। আর দ্বিতীয়, যখন আপনি বসেন শেষ বৈঠকে অর্থাৎ আত্তাহিয়া পড়বেন, তখন আঙ্গুলের দিকে তাকাবেন, কারণ এটা দিয়ে দোয়া করছেন আপনি। এর বাইরে আপনার অন্য কোনো দিকে, অর্থাৎ যারা বলে থাকে পায়ের আঙ্গুলের বুড়ো দুই পাড়ে বুড়ো আঙ্গুলের দিকে তাকাবে, অথবা যারা বলে নাকের দিকে তাকাবে, অথবা যারা বলে যে এই সুনির্দিষ্ট কোনো জায়গার দিকে তাকিয়ে থাকবে, এই যে কোনো আসলে সহি হাদিস কোলের দিকে তাকিয়ে থাকবে এরকম ধরনের সহি হাদিসে প্রমাণিত হয়নি। বরং সহি হাদিস দ্বারা প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ কখনো তার সিজদার জায়গা থেকে অন্যদিকে তিনি তাকাতেন না। সেজন্য যে কোনো আলাদা কোনো নির্দেশ না আসা পর্যন্ত, অর্থাৎ যেহেতু বসা অবস্থায় শেষ বৈঠকে হাতের আঙ্গুলের দিকে তাকানো আলাদা নির্দেশ আসছে, অন্য জায়গাতে আপনি অন্য জায়গাতে অবশ্যই শুধুমাত্র সেজদার জায়গার দিকে তাকিয়ে থাকবেন। সেটা হচ্ছে সেজদার জায়গা দিকে তাকিয়ে থাকাটা হচ্ছে ইবাদত এবং এটা হচ্ছে সুন্নত, এবং সেটাই আপনি অবলম্বন করবেন। রুকু অবস্থায় তাই সেজদার জায়গার দিকে তাকাবেন, এবং এটা একটা বিরাট ফায়দা।
দৃষ্টি বেশি খেয়াল রাখতে হবে, আমার হাতগুলা কোথায় থাকবে, হাতগুলা কিভাবে থাকবে। হাতের আঙ্গুলগুলো দিয়ে আপনার এই গোড়ালিটাকে, পায়ের ইয়াটাকে শক্ত করে ধরতে হবে। অনেকে দেখা যায় যে ধরে না, এভাবে এমনি ছেড়ে দেয়। এটাকে ধরে এমনভাবে সোজা করতে হবে যাতে মাথা, পিঠ, পিছনের অংশ সমান থাকে। আর দৃষ্টিটা কোথায় থাকবে এটা নিয়ে একটু একতলাপ আছে। কারো মতে সেজদার দিকে থাকবে, কারো মতে দুই পায়ের মাঝখানে এই নিচের দিকে থাকবে। কিন্তু খেয়াল রাখতে হবে, মানে ওটের পিঠের মতো কুজো হয়ে রুকু করা যাবে না। মানে ওটের পিঠ যেমন মাঝখান দিয়ে উপরে উঠে থাকে, এইদিকেও নিচু এইদিকেও নিচু, মাঝখান দিয়ে উঁচু, এইরকম কোনো কোনো বাই রুকু করে, মানে মাঝখান দিয়ে উঁচু, সামনে দিয়ে ঝুঁকানো, পিছনে দিয়ে ঝুঁকানো, এটা সমান থাকতে হবে উপরে। এমনভাবে রুকুটা করতে হবে যাতে সমান, মানে আপনি এভাবে যখন করবেন তখন অটোমেটিক এটা সমান হয়ে যাবে, মাঝখানের অংশ উঁচু থাকবে না।